প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, টপার কিচেনওয়্যার মজার রান্না থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রোজকার এই আয়োজন আপনারা দেখছেন দীপ্ত টেলিভিশন এবং দীপ্ত টেলিভিশনের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মজার রান্নায় আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন শেফ দিল আফরোজ সাইদা। আপা কেমন আছেন?
খুব ভালো আছি আপা। আমি তো অপেক্ষা করছি কখন আপনার সাথে একটা ইফতার আইটেম করব।
নিশ্চয়ই। তাহলে আপনি আজকে আমাদের ইফতারের জন্য কি রেডি করছেন?
আজকে আমি একটা ডেজার্ট আইটেম করব, খুব কম সময়ে যেটা করা যায়।
আচ্ছা, আর উপকরণগুলো তো আমি একটু দূর থেকে দেখছিলাম, দেখে আমার কাছে খুবই লোভনীয় মনে হচ্ছে, আমার জন্য খুবই লোভনীয়।
হ্যাঁ
তো আপনি দর্শকদেরকে বলবেন যে ডেজার্টটার নাম কি বা কি কি উপকরণ লাগছে?
হ্যাঁ, এটা হচ্ছে একটা হেলদি একটা ডেজার্ট, ওটস দিয়ে করব, ওটস পারফেক্ট।
হুম, ওটস পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, এর জন্য কি কি লাগছে?
এর জন্য লাগছে ওটস, টক দই, মিক্সড ফ্রুট, তারপরে চেরি, বাটার, মধু, এখানে দারচিনি গুঁড়া, চিয়া সিডস, তারপর ক্রিম, এখানে আছে মিক্সড ফ্রুট জ্যাম, তারপরে নাটস।
বা সব কিছুই অনেক হেলদি।
হ্যাঁ, এটা একটা হেলদি ডেজার্ট হবে এবং খুব কম সময়ে করে ফেলবো আমি।
তাহলে হ্যাঁ, আমরা শুরু করি।
প্রথমে আমি এটা একটু ভেজে নিব বাটার দিয়ে ওটসটা।
আচ্ছা, হুম, চুলাটা দিয়ে দিব।
হ্যাঁ
এখানে আমরা টপার কুকওয়্যারের ননস্টিকে ফ্রাই প্যান নিয়েছি, যেটাতে সিক্সটি পার্সেন্ট তেল কনজিউম হয় এবং যে কোনো সময় নিচে লেগে যায় না, পুড়ে যায় না।
হ্যাঁ, কারণ এই আইটেমগুলি তো একটু পুড়ে গেলে একটা পোড়া গন্ধ আসে, পোড়া জিনিসটাই নষ্ট হয়ে যায়।
হুম হুম
আমি প্রথমে বাটার দিয়ে নিচ্ছি।
আমরা বাটার দিয়ে জিনিসটা একটু ভেজে নিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাটার দিয়ে আর বেশি দেরি করব না, বাটারটা পুড়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে না হয়। একটা চামচ লাগবে আমার। এটা ভেজে নিলে একটু ক্রিস্পি হবে আর
কিন্তু এটাকে আপনি মিষ্টি আইটেম বা ডেজার্ট বললেও এটা কিন্তু খুবই হেলদি একটা আইটেম আমার কাছে যেটা মনে হয়।
হুম খুবই হেলদি। হ্যাঁ
এটা প্রায় ভাজা হয়ে গেছে, আমাদের ক্রিস্পি হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি,
আমরা চুলাটা বন্ধ করে দিই।
কারণ কড়াইয়ের হিটে আরও পুড়ে যাবে।
হুম হুম প্রতিদিনই আমরা যদি একটা মিল আসলে ওটস দিয়ে করতে পারি, বিশেষ করে ডিনারটা বা ব্রেকফাস্টটা, তাহলে কিন্তু শরীরের জন্য সেটা খুবই ভালো।
হ্যাঁ
এবং সাথে এরকম নাটস বা একটু কিশমিশ মিক্স করতে পারি।
হ্যাঁ, এখন আমি টক দইটা নিচ্ছি। টক দইটা আমার একটা ছোট চামচ লাগবে।
এটা একটু মিক্সড করে নিচ্ছি। আচ্ছা, এখন এখানে আমি মিক্সড ফ্রুটটা দিয়ে দিচ্ছি।
হুম, জ্যামটা।
হ্যাঁ, জ্যামটা। এখানে আমি কোনো চিনি দেই নাই আপা,
হ্যাঁ, আমাদের সুইটটা আসছে আসলে, চলে আসবে এই জ্যাম, তারপরে একটু মধু, এখান থেকেই চলে আসবে।
জ্যাম থেকে মধু আছে। আচ্ছা, আরেকটা কাজ করা বাকি, এটা আমি আগে করে নিচ্ছি, কারণ চিয়া সিডসটা ভিজতে একটু সময় লাগবে।
হুম,
আমি এটা ভিজিয়ে দিচ্ছি, কারণ বেশি আগের থেকে ভিজিয়ে দিলে একদম ফুলে জমাট বেঁধে যাবে।
বেশি নরম হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, আর চিয়া সিডসটা দেখবেন আলাদা কেউ খেতে চায় না, তাই না? আলাদা ইফতারি অন্য আইটেম বাদ দিয়ে, লোভনীয় আইটেম সব বাদ দিয়ে চিয়া সিডস পানি দিয়ে কেউ খেতে চায় না। তখন তখন যদি এটা আমি এইভাবে ডেজার্টের মাঝখানে দিয়ে দিই তখন ইজিলি খাওয়া হয়ে যায়।
হুম হুম হুম,
আচ্ছা, এখন আবার আমি এটাতে মিক্সড করে ফেলবো টক দইটা।
কি সুন্দর লাগছে দেখতে টক দইয়ের সাথে জ্যামটা।
হ্যাঁ, এটাতে একটা কালারও আসবে।
আসলে অনেকে মনে করে কি যে ডায়েট করা মানে হচ্ছে মানে এটা খুব ফ্যাশন, বা হচ্ছে কেন তোমার ডায়েট করতে হবে। অ্যাকচুয়ালি ডায়েট করা মানে কিন্তু নিজের প্রতি নিজের যত্ন নেয়া।
যত্ন নেওয়া।
এই জিনিসটা কিন্তু আমরা অনেকে ভুলে যাই যে এই যে এটা একটা ভালো খাবার, এটা খেলে আপনার এক্সট্রা ফ্যাট হবে না, বা ফ্যাটটা কিছুটা বার্ন হবে, আপনার পেটটা স্টামাকটা ভালো থাকবে, তো হজমের জন্য অনেক সহায়ক হবে এই ফুডগুলো।
হ্যাঁ হ্যাঁ,
সো এটার মানে হচ্ছে আমি কিন্তু আমার যত্ন নিচ্ছি।
যত্ন নিচ্ছি। আর ডাই
আমি জাঙ্ক ফুড খাচ্ছি বা হচ্ছে ভাজা পোড়া খাচ্ছি, সেটাতে কিন্তু আমি নিজের ক্ষতি করছি।
ক্ষতি করছি।
আমরা ধরেই নিই যে ওটা খাচ্ছে মানেই হচ্ছে ও সে নর্মাল, আর যে ভালো খাচ্ছে হেলদি খাচ্ছে মানে হচ্ছে সে অ্যাবনর্মাল, সে কেন ডায়েট করছে, এরকম একটা প্রশ্ন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ডায়েট করাটা একটা ফ্যাশন মনে করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি একদম সার্ভিং ডিশে চলে যাব, সার্ভিং গ্লাসে এটা সার্ভ করব।
হুম হুম, ওকে।
প্রথমে আমি দিয়ে দিব এটা, এটা লেয়ারে লেয়ারে সাজিয়ে দিব। তারপরে দিচ্ছি আমি টক দই।
বাহ, দেখতে তো খুব সুন্দর হচ্ছে।
এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রুটস।
Dry fruits,
হ্যাঁ, এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, ফ্রেশ ফ্রুট দিয়েও এটা করা যায়। তারপরে আমি দিব chia seeds.
chia seeds.
Chia সিডসের একটা লেয়ার দিয়ে দিচ্ছি।
আসলে হয় কি, যেমন এটা দেখে মনে হচ্ছে যে আসলেই তো এভাবে তো করাই যায়, কিন্তু মাথায় আসে না যে কি করব।
হ্যাঁ
বাসায় যখন কোনো একটা আইটেম করব ভাবি কি করব সেটা চিন্তা করে পাই না।
হুম, হ্যাঁ, ঠিক সময় এটা মাথায় আসে না, কারণ ওটস কিন্তু আমরা সবাই খাই।
হুম, সব কিছুই হয়তো খাচ্ছি এখানকার।
হ্যাঁ, সবই আলাদাভাবে খাচ্ছি।
একটু নাটস দিয়ে দিচ্ছি। এখন আবার আমি একটু রিপিট করব। এভাবে লেয়ারে সাজিয়ে দিলে আসলে দেখতে ভালো লাগে, কি কি আছে সব দেখা যাচ্ছে।
হুম হুম দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা হয়।
হ্যাঁ
এরপরে আমরা আবার আমাদের ওই কালারফুল
হ্যাঁ, একটু দই দিচ্ছি।
টক দইটা দিয়ে দিব
আচ্ছা, এখন দিচ্ছি ফ্রুটস, এখন একটু ক্রিম দিয়ে দিচ্ছি, এটা জাস্ট ডেকোরেশনের জন্য। এখানে যারা সুইট খেতে চায় তাদের জন্য অল্প একটু মধু, এটা আস্তে আস্তে নিচে চলে যাবে। সবশেষে দিচ্ছি আমি সিনামন পাউডার।
একটু ফ্লেভারের জন্য।
হ্যাঁ
খুবই খুবই সুন্দর হলো।
আপা, আপনার জন্য ওটস পারফেক্ট।
দর্শক, মজাদার ওটস পারফেক্ট তৈরি হয়ে গেল। আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত মজাদার হেলদি একটা রেসিপি করার জন্য।
আপা আপনাকে ধন্যবাদ, আমার অনেক ভালো লেগেছে আপনার সাথে রান্না করতে পেরে। আর অনেক ধন্যবাদ টপার কিচেনওয়্যার ও দীপ্ত টিভিকে।
টপার কিচেনওয়্যার মজার রান্নার আজকের আয়োজন এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই দীপ্ত টিভির সাথে থাকুন।